সবাইকে জয় যীশু। আজকের প্রভুর একটি বাক্য নিয়ে এসেছি। আমরা শিখব যে আমরা কি করলে আমরা সব দিক থেকে রক্ষা পেতে পারি। তা আমরা আজকে জানব লুক তার বাইশ অধ্যায় তার উনচল্লিশ আর চল্লিশ পদ। পরে তিনি বেরিয়ে গিয়ে অভ্যাস মতো জৈতুন পর্বতে গেলেন। শিষ্যরা তার অনুসরণ করলেন। সেখানে গিয়ে পৌঁছে তিনি তাদের বললেন, তোমরা প্রার্থনা করো যেন তোমাদের পরীক্ষার সম্মুখীন না হতে হয়। তাই ঈশ্বরের সন্তানেরা, আজকের আমাদের প্রভু যীশু শেখাচ্ছে কি প্রার্থনা। প্রার্থনা আমাদের সমস্ত শয়তানের বন্ধন থেকে মুক্ত করতে পারে। যত তোমার নিকটবর্তী হবে শয়তান, তত বেশি তোমার প্রার্থনা যোগ দিতে হবে। তোমার মন প্রভুর দিকে তুলে ধরে তোমাকে প্রার্থনা করতে হবে। কারণ প্রভু যীশু সমস্ত দিন উপদেশ দিতেন, মানুষকে সুস্থ করতেন, তার বাক্য দ্বারাই সমস্ত কিছু করতেন, কিন্তু তিনি রাত্রে হলে প্রার্থনায় যেতেন। তিনি টাইমে টাইমে প্রার্থনা করতেন। তা আমাদেরও তিনি শিখিয়েছে প্রার্থনা করতে। কোনো কিছু প্রার্থনার করে আমরা সব কিছু পাবো, কিন্তু প্রার্থনা না করে আমরা কিছু পাবো না। আর কিছু করতে গেলেও আমাদের সেটা হবে না। বিনা প্রার্থনা যদি আমরা কিছু করতে যাই, সেটা কিছু সফলতা হবে না। প্রার্থনার সঙ্গে আমাদের সমস্ত কিছু করতে হবে, কারণ প্রার্থনা আমাদের বাঁচায়। আর প্রার্থনা যদি না করি, তাহলে আমাদের জীবনে অনেক দিক থেকে শয়তান আমাদের প্রলোভন দেবে। কারণ যিশুকে নিজেই প্রলোভন দিয়েছিল শয়তান। কারণ যিশু যখন একচল্লিশ দিন মরু পর্বতে হেঁটে আসছিল, তখন শয়তান পরীক্ষা দিয়েছিল। আর ঈশ্বর কি বলেছিলেন? শাস্ত্রের বাক্যে লেখা আছে, আমাদেরও বাক্যে লেখা আছে প্রার্থনা। এই এখানে লেখা আছে প্রার্থনা করো, সম্মুখীন যেন না হতে হয় শয়তানের, তাই তো? তাহলে কেন বলছেন যে প্রার্থনা আমাদের বিশেষ দরকার? ঘুম থেকে উঠে আমরা প্রার্থনা করি, শুধু সেটুকুর বিষয় নয়, সমস্ত দিনের প্রার্থনা করতে হবে। খেতে গেলে আমাদের প্রার্থনা করতে হবে, শুতে গেলে আমাদের প্রার্থনা করতে হবে, রাস্তায় বেরোনোর সময় আমাদের প্রার্থনা করতে হবে। আমরা যেখানে পৌঁছাবো সেখানে গিয়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেব, আবার প্রার্থনা করব সেখানটা আবার যেন ভালোভাবে আসতে পারি, আবার এসে আমরা প্রার্থনাকে বসে প্রার্থনা করবো আর ধন্যবাদ দেব। তবেই তিনি আমাদের সর্ব সর্বদা আমাদের সঙ্গেই থাকবেন। শুধু সকালবেলা ঈশ্বরের চরণতলে সমর্পণ করছি সেটা হবেই, অবশ্যই হবে, কিন্তু আমাদের তার সারাদিন চব্বিশ ঘন্টা আমাদের রয়েছে। শুধু একবার যদি আমরা তাকে ডেকে সমস্ত দিন না ডাকি তাহলে কি হবে?
আমাদের ফ্যামিলির মধ্যে আমাদের বাবা মাকে যদি একবার মা বলে সকালবেলা মা বলে মা এটা দাও, তাহলে সব সমস্ত দিন কি আর মা বলে ডাকি না, বাবাকে বলে ডাকি না এটা দরকার ওটা দরকার? তেমনি ঈশ্বর, আমরা তার সন্তান, আমাদের কি দরকার, আমাদের চলাফেরার জন্য কি প্রয়োজন, তিনি সমস্ত যোগান, কারণ তিনি যোগানদাতা, তুমি তিনি সবই জানেন। তা আমাদের সমস্ত কিছুতে আমাদের প্রভুকে সামনে রাখতে হবে। আমরা যদি প্রভুকে সামনে রাখি তাহলে তার পথে আমরা চলবো, আর নাহলে নিজের পথ নিজে দেখতে হবে। আর নিজের পথ দেখা মানে কি গাড্ডায় পড়া। কিন্তু ঈশ্বরকে যদি নিয়ে চলি তার জ্যোতিতে আমরা যাব, তার পশ্চাৎগামীতে সমস্ত কিছু তুলে ধরে চলবো। হে প্রিয় ঈশ্বরের সন্তানেরা, আজকের এই আমরা শিখব যে প্রার্থনার বিষয়। তা আমরা যেটা জানলাম যে সমস্ত কিছু আমাদের প্রার্থনার দ্বারাই করতে হবে, কারণ প্রার্থনাই একমাত্র পারে শয়তানকে তোমার জীবন থেকে তাড়াতে। তা আমাদের প্রার্থনায় বেশি যোগ দিতে হবে, প্রার্থনায় আমাদের মন দিতে হবে, বাণীর সঙ্গে সঙ্গে আমাদের বাক্য তুলে ধরে প্রার্থনা করব, ঘোষণা করব, শয়তান তখনই সরে যাবে। হে প্রভু যীশু সন্তানেরা, আজ যারা বাক্য শুনলে আমি বিশ্বাস করি তারা প্রার্থনায় আরও যোগ দাও, আরও পার্সন পার্সোনালভাবে প্রভুকে কাছে বসো, প্রভুকে ডাকো, প্রভু তানার সমস্ত প্রার্থনা বিনতি শুনবে। কারণ তিনি শাস্ত্রের বাক্যে লেখা আছে তোমার একটাও প্রার্থনা বিফল হবে না, হবে না তো হবে না, তার মতো করে তিনি আশীর্বাদ দেবে। তোমাকে তিনি ভালো রাখতে চান, তিনি তোমাকে সব দিক থেকে ভালো রাখতে চান। একটু বুঝে দেখলে আমরা বুঝতে পারবো। হে ঈশ্বরের সন্তানেরা, সবাইকে জয় যীশু। আজকে যারা প্রার্থনা এই যে বাক্য শুনলে তারা বিশেষ করে আরও বেশি প্রার্থনায় যোগ দাও। সবাইকে জয় যীশু।